বাগাতিপাড়া দয়রামপুরে বাংলাদেশ আর্মি ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড technology (বাউয়েট) এর সাধারণ শিক্ষার্থীর দাবি পূরণে আন্দোলন। প্রথম অবস্থায় অত্র ভার্সিটির কর্তৃপক্ষ দাবিগুলো না মেনে নেওয়াতে শুরু হয় সাধারণ শিক্ষার্থীর আন্দোলন। সাধারণ শিক্ষার্থী কিছু দাবির মধ্য মূল দাবি সাধারণ শিক্ষার্থীর ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ। কোটা আন্দোলনে না যাইতে ডিরেক্ট সাবধান করে দেওয়া হয় এবং গত শুক্রবার জুমার নামাজ শেষে কোটা আন্দোলনে নিহত ছাত্রদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া অনুষ্ঠান করেন। এতে সাধারণ শিক্ষার্থী ক্ষুব্ধ হয়ে কর্তৃপক্ষের কাছে জবাব চান এবং বিভিন্ন বিভাগীয় প্রধানদের অপসারণের জন্য কথা বলেন। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদনে।
আগা আগা আগা। না, চলবে না। গেট লাগাই দেন, গেট লাগাই দেন। আচ্ছা, দাবিগুলো পেশ কর, দাবিগুলো পেশ কর। গেটে তালা দে, গেটে তালা দে মামা, গেটে তালা দেন, গেটে তালা দেন, গেটে তালা দেন, গেটে তালা দেন, গেটে তালা মার। স্লোগান ধর, স্লোগান ধর, স্লোগান ধর, স্লোগান ধর। এই জোহা, এই জোহা, এদিকে আয়। ক্লাস বয়কট করা হোক, ক্লাস বয়কট করা হোক। রে, কি অবস্থা? ভালো আছিস? এই তানিম, এই তানিম, কিছু কিছু বলেন ভাইয়া, কিছু বলেন।
কি বিষয়ে বলবো? বড় ভেড়া গেছিল, বড় ভেড়া বললো সব দাবি মেনে নেওয়া হয়ে গেছে। তো ভিসি স্যার তো একটা বললো না কোনো দাবি মানা হয়েছে। শুধু দেখলাম 70% মনে হয় অ্যাটেন্ডেন্স, এরাই শুধু দেখলাম।
এটা কোন বড় ভাই? আমাদের সাগর ভাই।
শুধু ভাষা মানে সবাই যারা বড় ভাইরা আপনারা গেছিল সবাই দেখি প্রসেসিং, একটাও তো মানলো না।
আসলে সাগর ভাইয়ের বিষয়, সাগর ভাইয়ের বিষয়ে কিছু অভিযোগ আপনার?
আর জিএসবিআর হেড স্যার শহীদুল স্যারের বিষয়ে তো বললোই না।
অভিযোগ, কিছু অভিযোগ, অভিযোগ, কিছু অভিযোগ, কিছু অভিযোগ। খেলা হবে।